হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল দর্শক বন্ধুদের আমার দণ্ডবত প্রণাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী। এই একাদশীর নাম কি, এই একাদশী কবে এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কি, এই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই একাদশীটির নাম হচ্ছে শয়ন একাদশী। এবার আমি এই শয়ন একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে পাঠ করে শোনাবো। কৃপাপূর্বক আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই শয়ন একাদশীর মাহাত্ম্যটি কৃপাপূর্বক মনোযোগ সহকারে দয়া করে শুনুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যে আশ্চর্যজনক কাহিনী বলেছেন তাই আমি আপনাকে আজ বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা অতি অবশ্যই দরকার। যে ব্যক্তি এই প্রকার পবিত্র, পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশীর ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষে এই ব্রত শয়নী নামে বিখ্যাত। এই ব্রত শ্রী ভগবান ঋষিকেশের জন্য পালন করা হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি আজ তা আপনাদের কাছে বলছি। বহু বছর পূর্বে সূর্য বংশে মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ ও প্রতাপশালী চক্রবর্তী রাজা। তিনি প্রজাদেরকে খুব সযত্নে এবং সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব, কোনো অন্যায় আচরণ ছিলই না। এইভাবে বহু দিন অতিবাহিত হলো এবং কিন্তু একদিন হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টিপাত হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা, শ্রদ্ধা ইত্যাদি সব বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হতে শুরু হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন।
শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলেই ভগবানের বাস। অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্রই বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং সেই অন্ন থেকেই প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজেই পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন রাজা। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্র রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ করল ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণে সব বিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছুক্ষণ ধ্যানস্থ থাকার পর বললেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক দেবপরায়ণ করতে পারে এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা কিন্তু করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই একে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমায় বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই ওই রাজ্যে বৃষ্টিপাত হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসে উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো।
কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখীও হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। একাদশীর আগের দিন ভগবানের চরণে তুলসী পত্র ও পুষ্প অর্পণ করে সংকল্প করবেন। এই একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। এই সংসারে যত ব্রত আছে সমস্ত ব্রতর মধ্যে এই ব্রতই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। শ্রীকৃষ্ণের অতি প্রিয় ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। এই এই একাদশী ব্রত আমাদের সমস্ত পাপ বিনষ্ট করে দেয়। এই একাদশী ব্রত হচ্ছে এক কুঠার, যা আমাদের পুরানো পাপ, নতুন পাপ, সমস্ত পাপ বিনষ্ট করে দেয়।
একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়। সবাই দুহাত তুলে একসাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকল দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ, সবাই ভগবান কৃষ্ণের অতি প্রিয় ব্রত একাদশী ব্রত করুন এবং অন্যকে উৎসাহিত করুন এই পরম প্রিয় ব্রত একাদশী করার জন্য।